সবাইকে স্বাগতম, অভিনন্দন, যে যেখান থেকে এই ভিডিও দেখছেন, আশা করি ভালো আছেন। আসলে আল্লাহ পাক মানুষকে সব কিছু বোঝার ক্ষমতা দিয়েছেন, কিন্তু মানুষের মন বোঝার ক্ষমতা আল্লাহ দেননি। সৃষ্টিকর্তা মানুষকে দিয়েছেন অসীম ক্ষমতা, চাঁদে পা রাখার, সাগরে ছিঁড়ে যাওয়ার, আকাশ জয় করার জ্ঞান দিয়েছেন, ভাষা দিয়েছেন, আবিষ্কারের বুদ্ধি দিয়েছেন, কিন্তু একটি জিনিস দেননি, অন্য মানুষের মন বোঝার ক্ষমতা। কারণ তিনি জানতেন, যদি আমরা মনের ভিতর পড়ে ফেলতে পারি, তাহলে ভালোবাসা থাকতো না, থাকতো না বিশ্বাস বা আস্থা। মানুষ মানুষকে সন্দেহ করত, অপমান করত, কারণ মনের ভিতরে তো থাকে লুকানো হাজারো আবেগ, ভয়, ঘৃণা। এই সীমাবদ্ধতাই আমাদের শিখায় সহানুভূতি, শিখায় কথা না বুঝলেও পাশে দাঁড়াতে, অনুভব করতে। তাই কেউ চুপ থাকলে ভেবো না সে দুর্বল, হয়তো তার মন চিৎকার করছে, শুধু তুমি শুনতে পারো না। মানুষকে বুঝতে হলে হৃদয় দিয়ে বোঝা, চোখ দিয়ে নয়। আর মনের ভাষা বুঝতে হলে ভালোবাসার চোখ লাগে। সৃষ্টিকর্তা মন পড়ার ক্ষমতা দেননি, কারণ তিনি চান আমরা একজন আরেকজনকে অনুভব করি, না বিচার করি। এই সীমাবদ্ধতাই আমাদের শিখায় সহানুভূতি, শিখায় কথা না বুঝলেও পাশে দাঁড়ানো, অনুভব করতে। তাই কেউ চুপ থাকলে ভেবো না সে দুর্বল, হয়তো তার মন চিৎকার করছে, শুধু তুমি শুনতে পারো না। মানুষকে বুঝতে হলে হৃদয় দিয়ে বোঝা, চোখ দিয়ে নয়। আর মনের ভাষা বুঝতে হলে ভালোবাসার চোখ লাগে। সৃষ্টিকর্তা মন পড়ার ক্ষমতা দেননি, কারণ তিনি চান আমরা একজন আরেকজনকে অনুভব করি, না বিচার করি।